দেখতে পাচ্ছেন রেনাসল এডি থ্রি ইনজেকশন, এটা আমরা এই ইনজেকশনটা আমরা দশ সিসি এখন এই গরুটাকে করব গভীর মাংস পেশিতে। তো এটা করে আবার তিন দিন পর আমরা আর একটা ডোজ দেবো, দ্বিতীয় ডোজ দেবো। ইনশাল্লাহ পাঁচ থেকে সাত দিনের মধ্যেই গরুটা ক্লিয়ার রূপে গরুটা হিটে আসবে। হিটে আসার পরে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, বরাবরের ন্যায় নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো গতকালকে আমরা দুইটা বকনার ভিডিও আপলোড করেছিলাম, ইতিমধ্যে আপনারা জেনেছেন এবং আমাদের ভিডিওটা আপনারা দেখেছেন। তো ইতিমধ্যেই জামালপুর জেলার সোহাগ ভাই, গ্রাম বীর বুশের পাড়া, থানা মোলামদহ মোলানদহ, জামালপুর জেলা। সোহাগ ভাই উনি হচ্ছে কুয়েত প্রবাসী। উনি আমাদের কাছে গতকালকের ভিডিওর যে দ্বিতীয় বকনাটা উনি ক্রয় করেছে। তো আমরা যে রেটটা দিয়েছিলাম আমরা কিন্তু একদমে বেচা কিনা করি, তো ওই রেটে আমরা বিক্রি করেছি। মোটামুটি উনি দশ পনেরো দিন সময় নিয়েছে। ইতিমধ্যে উনি আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করেছে, তো বাকি টাকা উনি মোটামুটি পনেরো থেকে বিশ দিনের মধ্যে উনি পেমেন্ট করে ওনার গরুটা নিজ দায়িত্বে ডেলিভারি নেবে বা আমার দায়িত্বে পৌঁছাবো, যেহেতু উনি নাই, দেশের বাইরে থাকে। তো আমাদের নিজ দায়িত্ব, আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আমরা পৌঁছাবো, বা ওনার বাবা বা ওনার আত্মীয় আসতে পারে। তো উনি আমাদের কাছে আমার কাছে একটা দাবি করেছে, যেহেতু একটা রেডি টাইপের বকনা, বকনাটা হিটে আসছিল, দেখতে পাচ্ছেন আপনারা এই বকনাটা, এটা গতকালকের প্যাকেজের দ্বিতীয় বকনা। তো এটা খুবই হাই পার্সেন্টেজের একটা বকনা, খুবই কোয়ালিটিফুল। তো এটা যেহেতু হিট আসতেছে, ইনশাল্লাহ পুরো হিটে আসার জন্য আমার হাতে দেখতে পাচ্ছেন রেনাসল এডি থ্রি ইনজেকশন, এটা আমরা এই ইনজেকশনটা আমরা দশ সিসি এখন এই গরুটাকে করব গভীর মাংস পেশিতে। তো এটা করে আবার তিন দিন পর আমরা আর একটা ডোজ দেবো, দ্বিতীয় ডোজ দেবো। ইনশাল্লাহ পাঁচ থেকে সাত দিনের মধ্যেই গরুটা ক্লিয়ার রূপে গরুটা হিটে আসবে। হিটে আসার পরে ইনশাল্লাহ আমার নিজের হাতে ভালো কোম্পানির একটা এসিআই কোম্পানির বা এবিএস কোম্পানির ভালো একটা মানের সিমেন্ট দিয়ে ইনশাল্লাহ আমরা ডেলিভারি দেবো। তো ইনজেকশনটা করে দিলাম। তো যারা আমাদের কাছে বকনাগুলা নেয়, আমরা বরাবরই সব সময়ই আমাদের নিজ দায়িত্বে গরুগুলা পৌঁছে দেই এবং যাবতীয় ট্রিটমেন্ট এবং টিকাগুলা আমরা কমপ্লিট করি, কৃমিনাশক ডোজ, ভ্যাকসিন এবং হিট আসার উপযুক্ত যদি বকনা হয় সেক্ষেত্রে আমরা বীজ দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আর গতকালকের যে প্রথমে যে বকনাটা ছিল, এটা একটা হাই কোয়ালিটি বকনা, চাইলে আপনারা এটা আমাদের কাছে নিতে পারেন। এটা অনেকে ফোন দিয়েছিল, তো আরেক ভাই নিতে চেয়েছিল, যাই হোক ওনার পারিবারিক সমস্যার কারণে নিতে পারেনি। তো বকনাটা রয়েছেই। তো আপনারা এটা বকনাটা আমরা ফিক্সড প্রাইসে বেচা কিনা করি আটষট্টি হাজার পাঁচশো টাকা। এটা একটা হাই কোয়ালিটি বকনা। তো সোহাগ ভাই কুয়েত প্রবাসী, উনি দশটা বকনা নিবে ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে। উনি হয়তো মাসে মাসে একটা করে বকনা আমাদের কাছে নিবে। তো আমরা প্রথমে যেটা দিলাম, এই বকনাটা খুব জাতমান কোয়ালিটি, তো এটা ইনশাল্লাহ ভালো হলে অবশ্যই উনি আমাদের কাছে আরও নিবে।
তো যারা বকনা ক্রয় করবেন চিন্তা ভাবনা করতেছেন, তারা আমাদের কাছ থেকে বকনা নির্দ্বিধায় নিঃসন্দেহে নিতে পারেন। কারণ আমরা সবসময়, যেহেতু আমি একজন এআই টেকনিশিয়ান এবং চিকিৎসক, সবসময় আমরা জাতমানটাও বিবেচনা করি এবং যাবতীয় টিকা এবং চিকিৎসা সব কিছু কমপ্লিটলি করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ চিকিৎসা সার্ভিস এবং নিজ দায়িত্বে নিজস্ব পরিবহন এবং রাখাল দ্বারা আমরা নিজ দায়িত্বে গরুগুলো পৌঁছে দিই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সোহাগ ভাইয়ের যে নতুন খামার, নতুন যাত্রা, ওনার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।